খাট যারা নিতে চায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সব জায়গায় দিতে পারবেন তো?
জি, আমাদের 64টি জেলাতেই হোম ডেলিভারি সম্ভব। এটার প্রাইসও পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা পড়বে এটার প্রাইসটাও। বেশ, ওয়াও।
পার্পলের মধ্যে একটা খাট, এটা হচ্ছে কালোর মধ্যে করা, হ্যাঁ গোল্ডেন, এটা মখমল কাপড়ের, এটা হচ্ছে মাত্র 13,000 টাকা পড়বে।
জি,
এটা হচ্ছে আমাদের ভাইরাল ব্ল্যাক ডায়মন্ড খাট।
যে দেখেন Black diamond.
জি, এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
দেখেন আরো একটা কত চমৎকার খাট দেখেন।
গোল্ডেন, সম্পূর্ণ স্বর্ণের তৈরি খাট, গোল্ডেনের মধ্যে গোল্ডেন।
দেখেন স্বর্ণ।
হ্যাঁ, আপনারা যারা Yasin Vlogs থেকে আসবেন তাদের জন্য মাত্র 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেয়।
ওকে
এই যে সুন্দর আরো একটা বেবি পিঙ্ক কালার, অনেক আপুদের পছন্দের একটা কালার, আমারও পছন্দের একটা কালার।
ওকে, ওয়াও, দেখেন। জি জি, দেখেন আপনার পছন্দের কালার নাকি? ওকে, দেখেন
এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000।
আজকে কিন্তু অসাধারণ অসাধারণ সুন্দর ডিজাইনের সব খাটগুলা কিন্তু দেখাবে, আর এই খাটগুলা কিন্তু দেখাবে সুন্দর এক আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এত এত সুন্দর খাটের মধ্যে আপনি সর্বপ্রথম আমাদেরকে কোনটা দেখাবেন?
সর্বপ্রথম এই গোল্ডেন খাটটি দেখাবো, কালোর মধ্যে গোল্ডেনের কাজ করা, এটা চাইলে যে কোনো কালার করতে পারবেন।
ওয়াও, দেখেন কত চমৎকার। আচ্ছা জি,
এটা হচ্ছে মখমল কাপড়ের ওপর করা, এটার প্রাইস পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
আচ্ছা, এটা প্রাইস পড়বে 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট নাকি?
6 ফিট বাই 7 ফিট। এই যে আরো একটি খাট আছে এখানে,
ওয়াও, দেখেন কত চমৎকার আর একটি খাট, এটারই আরেকটা কালার নাকি?
হ্যাঁ এটার আরেকটা কালার,
দেখেন খুবই সুন্দর। এটা প্রাইসটা কি সেমই থাকবে?
এটার প্রাইসও 16,000 থাকবে,
আচ্ছা, প্রাইসটা সেমই থাকবে 16,000 টাকা। আচ্ছা, এরপরে যদি আর একটু সামনে আসে, এই যে এইখানে দেখতেই পাচ্ছেন আরও একটা চমৎকার খাট। ওয়াও, দেখেন দেখেন খুবই চমৎকার কালার।
নীলের মধ্যে।
কেমন প্রাইস দিতেছেন এটা আপু?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাট যারা নিতে চায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সব জায়গায় দিতে পারবেন তো?
জি, আমাদের 64টি জেলাতেই হোম ডেলিভারি সম্ভব।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এখানে আরো একটি খাট দেখতে পাচ্ছি রিং মডেলের, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
ওয়াও, হুম হুম, মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা পড়বে এটার প্রাইসটা।
জি, এবার আরো একটি আছে, হ্যাঁ ম্যাজেন্টা কালারের মধ্যে, এটাও মখমল কাপড়, আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন।
এরপর যদি আমরা নেক্সট আরেকটা দেখি, ওয়াও, দেখেন। আচ্ছা দেখেন মখমল কাপড়, যে কোনো কালার।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, 15,000 টাকা পড়বে এটার প্রাইসটাও।
এটার প্রাইসও 15,000 টাকা। জি, মাত্র 15,000 টাকা। সেম এই যে আরও একটি খাট দেখতে পাচ্ছি গোলাপ মডেল, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে করা, চাইলে যে কোনো কালার করতে পারবেন।
আচ্ছা, এরপর যদি আমরা দেখি, ওয়াও, আচ্ছা, ওকে, জি, মাত্র 15,000 টাকা পড়বে এটার প্রাইসটাও।
এগুলোর কালারও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এটার প্রাইসও পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এরপর যদি আমরা সামনে চলে আসি, ওয়াও, দেখেন গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার।
গোল্ডেন, গোল্ডেনের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে খুবই সুন্দর একটা খাট।
দেখেন দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন করা আছে এবং কত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
বা প্রাইসটা কেমন পড়বে এটা?
এটার প্রাইসও 15,000 টাকা। জি, 15,000 টাকা।
15,000 টাকা না? আচ্ছা, এরপর যদি এই পাশে যেটা আছে, ওয়াও,
এখানে হচ্ছে লাভ মডেলের আরও একটা খাট, এটার প্রাইসও পড়বে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা না?
জি, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এরপর যদি আমরা দেখি নেক্সট, ওয়াও, মহারাজা, হ্যাঁ দেখেন ভার্সন, মাত্র 15,000 টাকা।
মহারাজা, মহারাজা, হ্যাঁ ভার্সন 2, এটার প্রাইসও পড়বে মাত্র 15,000 টাকা। জি, মাত্র 15,000 টাকা। আর এখানে গোলাপের ডিজাইন করা একটা খাট দেখতে পাচ্ছেন, খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আচ্ছা, এরপরে দেখেন, দেখেন। জি,
এই খাটটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা হলে এইটা নিতে পারবেন।
জি, মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, পাশে কি
হ্যাঁ, এখানে হচ্ছে মহারাজা ভার্সন 2 এর আরও একটা কালার।
আর একটা খাট, ওয়াও,
জি, এটা আরও একটা কালার। এটার প্রাইসও মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এরপর যদি আমরা এই পাশেরটা দেখি, দেখেন বিশাল সাইজের মহারাজা ভার্সন 1।
বিশাল সাইজের একটা খাট, এটা হচ্ছে ভার্সন 1, সবগুলোই হ্যাঁ ফুল বক্স হবে।
জি,
এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, মাত্র 22,000 টাকা পড়বে। এরপরে দেখেন এই যে এখানে
এই যে এখানে আরও একটা কাঠের মধ্যে গোল্ডেন কাজ করা, এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
দেখেন কত, মাত্র 12,000। আচ্ছা, মাত্র 12,000।
এটা হচ্ছে ভার্সন 2 এর আরও একটা কালার। মূলত এই খাটগুলোর অনেকগুলো কালার আছে আর কি, হ্যাঁ অনেকগুলো কালার।
দেখেন অনেকগুলা কালার স্টকে থাকে, সবসময় অ্যাভেলেবেল।
জি জি
আপনারা যেই কোনো মুহূর্তে আসলে যেই কোনো খাট নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা। জি, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে যদি এদিকে, ওয়াও, জি,
এটাও সিম্পলের মধ্যে একটা খাট, এটা হচ্ছে কালোর মধ্যে করা, হ্যাঁ গোল্ডেন, এটা মখমল কাপড়ের, এটা হচ্ছে মাত্র 13,000 টাকা পড়বে।
মাত্র 13,000 টাকা হলে নিতে পারবেন।
জি, মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাভ শেপের, জি জি, দেখেন
এই যে লাভ শেপের একটা খাট, মাঝখানে মিররের কাজ করা আছে, প্লাস এখানে হচ্ছে মখমলের। এই খাটটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আমাদের সবগুলো খাটই 6 ফিট বাই 7 ফিট হবে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট হবে।
জি, এখানে লাভ মডেল আর আরো একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র 15,000 টাকা পড়বে, মাত্র 15,000 টাকা পড়বে।
আচ্ছা, দেখেন মাত্র 15,000 টাকা। আচ্ছা, এরপরে দেখেন, ওয়াও, হুম হুম হুম
এখানে এই যে লাভের মধ্যে আরো একটা খাট, কালো এবং গোল্ডেনের মধ্যে করা, মাঝখানে নীল, এটার প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, দেখেন গোলাপ মডেল।
হ্যাঁ, এই যে এখানে আরো একটা খাট দেখতে পাচ্ছেন, গোলাপ মডেল, এটা খুবই সিম্পল, সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা, তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন, এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ, দেখেন, ওয়াও, মাত্র 11,000 টাকা। আচ্ছা, এই যে দেখেন
এটা হচ্ছে আমাদের ভাইরাল ব্ল্যাক ডায়মন্ড খাট।
ব্ল্যাক ডায়মন্ড,
জি, এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, ভাইরাল ব্ল্যাক ডায়মন্ড খাটটা।
জি, মাত্র 12,000 টাকা। জি জি,
ওকে, এরপর যদি আমরা সামনে চলে আসি, ওয়াও, দেখেন আরো একটা কত চমৎকার খাট।
এই যে এখানে আরো আছে গোল্ডেন, সম্পূর্ণ স্বর্ণের তৈরি খাট, গোল্ডেনের মধ্যে গোল্ডেন, এটা চাইলে আপনারা যে কোনো কালার করতে পারবেন।
দেখেন, দেখেন স্বর্ণ, জি জি,
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে গোল্ডেন এবং এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে করা, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এরপর
এরপর দেখবো আরো একটা সুন্দর কাঠ কালারের মধ্যে গোল্ডেন এবং কালোর মধ্যে কাজ করা, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
ওয়াও, জি, মাত্র 15,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপর এই পাশে যেটা আছে,
হ্যাঁ, এখানে আরো একটা আছে সেম কাঠ কালারের মধ্যে করা, এটা হচ্ছে মিষ্টি কালারের, এটা যে কোনো কালার আসলে করে নিতে পারবে, আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম জি, ওয়াও,
এটার প্রাইসও মাত্র 15,000 টাকা পড়বে, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। দেখেন খুবই চমৎকার।
এই যে রিং মডেল, হ্যাঁ কালোর মধ্যে গোল্ডেন, এটার প্রাইস পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
এরপর এই পাশে রিং মডেল। হ্যাঁ, আচ্ছা দেখেন, মাত্র 15,000।
হ্যাঁ, আপনারা যারা Yasin Vlogs থেকে আসবেন তাদের জন্য মাত্র 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, 1,000 টাকা ডিসকাউন্ট।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, এরপরে এই পাশে যেটা আছে,
আচ্ছা, এটা হ্যাঁ, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে করা, তো এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে কিন্তু এই চমৎকার খাটটা আপনিও নিতে পারবেন।
জি, খাটটা পেয়ে যাবেন। এই যে সুন্দর আরো একটা বেবি পিঙ্ক কালার, অনেক আপুদের পছন্দের একটা কালার, আমারও পছন্দের একটা কালার।
ওকে, ওয়াও, দেখেন, জি জি, দেখেন আপনার পছন্দের কালার নাকি? ওকে, দেখেন
এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। ওকে, জি, সিম্পলের মধ্যে মাত্র 13,000 টাকা।
আচ্ছা, এখানে আরো একটা আছে, খুবই সিম্পলের মধ্যে, এটার প্রাইসও মাত্র 13,000 টাকা পড়বে, মাত্র 13,000 টাকা পড়বে।
আচ্ছা, এরপরে যদি আমরা সামনে চলে আসি, ওয়াও, হুম হুম দেখেন
এই যে খুবই সুন্দর, সেম, শুধু কালারটা চেঞ্জ। এটার প্রাইসও পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
এখানে হচ্ছে বিস্কিট মডেলের আরও একটা খাট।
আচ্ছা, এইখানে দেখতেছি একটা বিস্কিট মডেল, ওয়াও,
জি, এগুলো সবগুলোই 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের হবে। এটার প্রাইস হচ্ছে 21,000 টাকা। জি, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা দেখেন, এরপরে এই যে আপনার পিছনে,
পিছনে হচ্ছে মহারাজা ভার্সন 2, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে করা।
ওয়াও দেখেন,
আপনারা এইগুলো সব কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 15,000 টাকা পড়বে।
হুম হুম দেখেন মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা পড়বে।
কত সুন্দর একটা খাট দেখেন। আচ্ছা, এরপরে যদি আমরা এদিকে দেখি, ওয়াও
খুব সুন্দর রেড,
দেখেন রেডের মধ্যে খুবই চমৎকার।
রেডের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 12,000 টাকা হলে কিন্তু এই চমৎকার খাটটা আপনিও নিতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে কলমিলতা।
আচ্ছা, এরপরে যদি এদিকে দেখি, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে কলমিলতা, খয়ের তেঁতুল বিচি কালারের মধ্যে পড়বে।
তেঁতুল বিচি কালার, ওকে
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট, যে কোনো কালার আপনারা চাইলেই করতে পারবেন। এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই যে আরো একটা খাট আছে খুবই সিম্পলের মধ্যে।
ওয়াও দেখেন খুবই সিম্পল, দেখেন খুবই চমৎকার একটা খাট।
হ্যাঁ,
দাম কত পড়বে এটা?
এটার প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটার প্রাইস সেম 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এই যে দেখ ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। আচ্ছা, এরপরে যদি সামনে দেখি, এইখানে দেখেন, ওয়াও, হুম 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 জি
এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে গোল্ডেন এবং কালো দিয়ে কাজ করা। এটার প্রাইসও মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
এই যে তেঁতুল বিচির মধ্যে গোল্ডেন, খুব সুন্দর ডিজাইন করা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই পাশে যেটা আছে, হুম হুম ওকে ওকে
আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা। জি, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, এরপর যদি এদিকে দেখি, ভার্সন 2 আরও একটা কালার।
এটা হচ্ছে ভার্সন 2 এর আরো একটা কালার, গোল্ডেনের মধ্যে।
আচ্ছা, 15,000 টাকা।
এটার প্রাইস মাত্র 15,000 টাকা। জি, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এই যে দেখ, হুম হুম জি দেখেন,
এই সুন্দর একটা খাট, আমার থেকেও হাইট অনেক বেশি। আচ্ছা, এটাও 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের হবে।
হুম
এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, এর ওয়াও দেখেন নেভি ব্লু কালার, দেখেন মাত্র 15,000 টাকা।
এই যে ভার্সন 2 এর আরো একটা কালার, নেভি ব্লু, খুবই সুন্দর কিউট একটা কালার। এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এরপরে দেখেন খুবই চমৎকার,
আচ্ছা, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা। জি, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা দেখেন অনেকগুলা কালার আছে ভার্সন 2 এর মধ্যে।
সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেকগুলো কালার আছে অ্যাভেলেবেল, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন হোয়াটসঅ্যাপে।
জি ওকে, প্রাইসটা সেম 15।
আচ্ছা, এটার প্রাইস হ্যাঁ 15,000 টাকা পড়বে।
আচ্ছা, হুম
আচ্ছা, এই যে নেভি ব্লুর মধ্যে একে তো কালারটাও খুবই চমৎকার, তার মধ্যে লাভ শেপ প্লাস মিররের কাজ করা আছে।
জি আচ্ছা, যারা কাপল আছেন বেস্ট,
আপনারা একটু খুব ভালোভাবে দেখেন, হেড সাইড এবং লেফট সাইড সেম, হ্যাঁ সেম ডিজাইনের থাকবে, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখেন ওয়াও কত চমৎকার দেখেন, হুম হুম মাত্র 12,000 টাকা।
জি, এখানে আরো একটা খাট আছে দেখতে পাচ্ছেন, কাঠ কালার এবং খয়েরি কালারের মধ্যে। এটার প্রাইস পড়বে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, ওয়াও দেখেন আরো একটা কত চমৎকার একটা খাট দেখেন, খুবই চমৎকার।
এই যে আরো একটা খাট আছে, হ্যাঁ, এটাও 6 ফিট বাই 7 ফিট পড়বে। এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। আচ্ছা, এরপর এই পাশে যেটা আছে, হুম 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 জি, 12,000 টাকা।
গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, এটার প্রাইস মাত্র 12,000 টাকা। জি, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এরপরে দেখেন, ওয়াও, খুবই চমৎকার দেখেন।
এই যে এখানে আরো একটা খাট আছে, খুবই সুন্দর, গোল্ডেনের মধ্যে গোলাপ করে কাজ করা, লাভ শেপ, সবকিছু মিলে অনেক সুন্দর এই খাটটা।
হুম জি, হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা। জি, মাত্র 22,000 টাকা।
আচ্ছা দেখেন, এরপরে যে, আচ্ছা আর এক নিখুঁত,
এই যে আরো একটা খাট আছে, খুব সুন্দর একটা কালার, ফিরোজা কালার এবং কালো গোল্ডেনের মধ্যে কাজ করা। এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, এরপর যেটা আছে এই পাশে, ওয়াও, দেখেন সম্রাট শাহজাহানের খাট।
ওয়াও, সম্রাট শাহজাহানের খাট দেখছেন, খুব সুন্দর একটা ডিজাইন করা, খয়েরি এবং খয়েরির মধ্যেই কাজ করা।
হ্যাঁ, আচ্ছা জি,
তো এই খাটটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
এই যে বিস্কিট মডেলের আরো একটা খাট আছে, আপনারা একটু আগেও দেখলেন একটা, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, এই পাশে যেটা আছে, হুম হুম
তো এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা।
আচ্ছা দেখেন, আর তাদের এখানে আসলে কিন্তু আপনি অসংখ্য ডিজাইনের প্রচুর খাটের কালেকশন পেয়ে যাবেন। আপু এইখানে আসতে চাইলে কিভাবে আসবে একটু লোকেশনটা যদি বল।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, যাত্রাবাড়ি, শনিআখরা, 24 ফুট জিয়া সরণি।
হুম, আচ্ছা, এখানে আসলে কিন্তু তাদেরকে আপনারা পেয়ে যাবেন।
জি জি, এখানে কিউট আরো সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন মিররের মধ্যে, এগুলো সুন্দর করে ডায়মন্ড বসানো আছে।
আচ্ছা, এরপরে দেখেন, ওয়াও, দেখেন, হুম জি,
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
হুম, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে, জি গোল্ডেন, ওটা ছিল সাদা আর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে করা।
আচ্ছা দেখেন, হুম হুম দেখেন আর একটা অ্যাশ কালার। হুম, ওকে,
এটার প্রাইসও সেম, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা সামনে চলে আসি, এই যে এই পাশে দেখতেই পাচ্ছেন, ওয়াও, দেখেন এই যে এখানে আছে সিম্পলের মধ্যে। আচ্ছা দেখেন কত চমৎকার সিম্পলের মধ্যে।
এই যে
এইগুলো কত করে আপু?
এটা প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা। এটা হচ্ছে দুইটা কালার, কালো আছে এবং এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে আছে, দুইটা কালার।
মাত্র,
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ 8,000 টাকা।
দেখেন দুইটা যেটা নেন 8,000 করে। আচ্ছা, এরপর এই পাশে যেটা আছে,
আর এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে গোল্ডেন ডিজাইন করা, এটার প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
আর এগুলো হচ্ছে ওই যে ভার্সন 2 এর আরো ডিজাইন, আরো কালার, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ, প্রচুর কালার আছে, প্রচুর।
আপনাদের যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশটে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিলেই হবে।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
তো দর্শক আপনারা যারা আসতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে তাদের সাথে কথা বলে আলোচনা করে নেবেন। তো আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।